আসসালামু আলাইকুম, ছোট বাজারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। দুই হাজার চব্বিশ সালে সারা বাংলাদেশের আমের প্রোডাকশন অনেক কম, এটা বিভিন্ন পেজ, প্রিন্ট মিডিয়া অথবা বিভিন্ন সোর্স থেকে সবাই জেনেছে অলরেডি। তো সাতক্ষীরার আম বাজারজাত শুরু হয়ে গেছে। সাতক্ষীরাতে গোবিন্দভোগ আম, যেটা সাইজ অনেক বড়, দেখতে অনেক সুন্দর, তবে এটার স্বাদ নাকি রাজশাহীর লক্ষণভোগের মতো। যদিও গোবিন্দভোগ আম খাওয়ার সুযোগ আমার এখনো হয়নি, তবুও বিভিন্ন সেলার, বিভিন্ন কাস্টমারের রিভিউ অনুযায়ী এটা স্বাদ নাকি অনেকটা, মানে এটার মিষ্টতা অনেক কম। তারপরেও প্রায় একশো চল্লিশ, একশো পঞ্চাশ, একশো ষাট টাকা কেজি অনলাইন সেলাররা বিক্রি করছে। আর বিভিন্ন বাজারের অনেক ভিডিও দেখলাম, সেখানে দুইশো টাকা পর্যন্ত এই আমটি বিক্রি করছে। আর রাজশাহীর আম পঁচিশ তারিখ থেকে গোপালভোগ, তিরিশ তারিখ থেকে হিমসাগর শুরু হবে। তো যদি গোপাল গোবিন্দভোগ, সাতক্ষীরার গোবিন্দভোগ যদি একশো চল্লিশ বা একশো পঞ্চাশ টাকা কেজি থাকে, তো তাহলে আমরা আশা করতে পারি রাজশাহীর আম্রপালি, গোপালভোগ, হিমসাগর আহ একশো সত্তর আশি টাকা কেজি থাকবে সম্ভবত। যদিও এটা বাজারজাত শুরু হলে কিছুটা দাম কমে আসবে, এটা আমরাও জানি বা সবাই জানে, তবুও হ্যাঁ এটার দাম অন্য বছরের তুলনায় অনেক বেশি থাকবে। যেমন গত বছরে আমরা হিমসাগর, গোপালভোগ অনলাইনে যে আমগুলো সেল করেছি নব্বই থেকে একশো, একশো পাঁচ টাকা কেজি বিক্রি করেছি সকল খরচ সহ, অর্থাৎ প্যাকেজিং, কুরিয়ার, তারপরে আদার্স যত খরচ আছে সব খরচ মিলায় নব্বই থেকে একশো পাঁচ টাকা পর্যন্ত বিক্রি করেছি প্রতি কেজি। আর এবার প্রতি কেজি আম বিক্রয় শুরু হবে হয়তো বা একশো চল্লিশ থেকে বা একশো পঞ্চাশ টাকা কেজি, কারণ সাতক্ষীরার যে আমগুলো এখনো দেশে খুব একটা জনপ্রিয় হয়নি, অল্প পরিসরে অনলাইন সেলাররা বিক্রয় শুরু করছে। সেক্ষেত্রে এই আমের দাম যদি এত বেশি থাকে তাহলে রাজশাহীর জনপ্রিয় যে আমগুলা, বিশেষ করে গোপালভোগ, হিমসাগর, আম্রপালি, এই আমগুলার মার্কেট অনেক বেশি হাই থাকবে বলে আশা করছি আমরা, এবং সবাই এটা আশা করছে যে অনেক বেশি দাম থাকবে। তবুও আম যেহেতু কাঁচামাল, বাজারে না আসা পর্যন্ত এটার দাম নির্ধারণ হবে না, বা আমরা কেউই এটার সঠিক দাম বলতে পারবো না। পঁচিশ তারিখের পর থেকে এবং তিরিশ তারিখের পর থেকে গোপালভোগ এবং হিমসাগর বাজারজাত শুরু হওয়ার পর থেকে আমরা পুরোদমে সঠিকভাবে রাজশাহীর আমের দাম সবাইকে জানিয়ে দেবো ইনশাআল্লাহ। তো রাজশাহীর আম খেতে হলে অবশ্যই আপনাকে পঁচিশ এবং তিরিশ তারিখ পর্যন্ত অপেক্ষা করতে হবে, কারণ যতক্ষণ না গাছে পরিপক্ক হবে আম ততক্ষণ আমরা গাছ থেকে আম নামাবো না। তো কারণ গাছে পরিপক্ক না হলে আমগুলা যদি গাছ থেকে নামানো হয় অবশ্যই আমগুলা ফরমালিন দিয়ে পাকাতে হবে, তাছাড়া পাকবে না। আর ফরমালিন দিলে এই যে সবুজ আম আছে, এখন দেখতে সবুজ মনে হলেও যদি এই আমগুলোকে কার্বাইড দেওয়া হয়, ফরমালিন দেওয়া হয়, তাহলে একদম হলুদ হয়ে যাবে, পাকা আমের মতো হয়ে যাবে, মনে হবে যে এই আমগুলো আসলে পেকে গেছে। প্রকৃতপক্ষে রাজশাহীর এই যে এটা রূপালী গাছ, এই রূপালী আমগুলা কিন্তু এখনো ভেতরের গুটিটা পর্যন্ত শক্ত হয়নি। তো ভেতরের আটিটা গুটিটা পর্যন্ত শক্ত যদি না হয় তাহলে তো পাকার প্রশ্নই আসে না। অতএব রাজশাহীর আম এখনো পরিপক্ক হয়নি। রাজশাহীর আম পরিপক্ক হওয়া পর্যন্ত রাজশাহীর আম নিতে হলে সবাইকে অপেক্ষা করতে হবে। তো আমাদের বাগানে মোটামুটি আম আছে আল্লাহর রহমতে। এই যে এটা হিমসাগর, হিমসাগরে এই গাছটাতেও যথেষ্ট পরিমাণ আম আছে, ভালোভাবে লক্ষ্য করলে বুঝতে পারবেন। কিছু আম নষ্ট হয়ে যাচ্ছে, যেহেতু রাজশাহীতে পর্যাপ্ত বৃষ্টি হয়নি, পানি হয়নি, সেহেতু অনেক আমই নষ্ট হয়ে যাচ্ছে, ঝরে যাচ্ছে। এটা হিমসাগর আম, এগুলো হিমসাগর আম, খুব সুন্দর সাইজ আসছে এই আমগুলোতে। তো পরিপক্ক হতে হতে আরো বেশ কিছুদিন সময় যেহেতু লাগবে, সেই সময় আসতে আসতে সাইজগুলো আরো সুন্দর হয়ে যাবে। এগুলো সব হিমসাগর আম। তো ভালো আম পেতে হলে অবশ্যই আমাদের পেজের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।